ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার সময়, যেখানে জাতীয় উদ্যান এবং জাতীয় চিড়িয়াখানা আছে সেই এলাকাতে। হ্যাঁ, বুঝতে পেরেছেন, আজকে আমি বাংলাদেশের ঢাকার মিরপুরে সুন্দর একটি জায়গায় ঈদের গ্যাদারিং করতে যাচ্ছি। গ্যাদারিং এ কারণেই বললাম, কারণ মিরপুর হচ্ছে একটা গ্যাদারিংয়ের জায়গা। চলেন এই সুন্দর দৃশ্য থেকে বেরিয়ে আজকে চলে যাই গ্যাদারিংপূর্ণ একটি জায়গাতে, যেখানে আজকে ঈদ মানুষ কিভাবে পালন করছে, কি কি করছে সেটা দেখব আপনাদের সঙ্গে নিয়ে। চলেন আজকের ব্লগটি শুরু করা যাক, ঈদ উল ফিতরের ব্লগ দুই হাজার পঁচিশ।
আজকে আমি চলে আসছি বাংলাদেশের মিরপুরের ঢাকা শহরে, অন্যরকম এক ঢাকা। এইখানে ঈদ উদযাপন করতেছি। চলেন বাংলাদেশের ঢাকার মিরপুরের ঈদ কেমন হচ্ছে দ্বিতীয় দিন আপনাদেরকে তা দেখায়। এই যে দেখেন সুন্দর সুন্দরভাবে পার হচ্ছে, এখানে অনেক গাড়ি, ট্রাফিক লাইট। এখন আজান দিচ্ছে, আজানের পরে আমি আবার কথা বলবো।
ভাবা যায় আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি এখানে একসময় কৃষিকাজ হতো। ভাবা যায় এর দুই পাশে বিল্ডিং আছে, কিন্তু একসময় এখানে মাটির ঘর ছিল। আসলে ভাবা যায় না। বাংলাদেশের ঢাকার এটি মূলত উনিশশো বাষট্টি সালে পাকিস্তান সরকার কর্তৃক একটি পরিকল্পিত আবাসিক এলাকা হিসেবে প্রতিষ্ঠিত হয়। তবে এর ইতিহাস আরও পুরনো এবং এটি ঢাকা শহরের আধুনিকায়নের সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মিরপুর একসময় একটি গ্রামীণ অঞ্চল ছিল, যেখানে কৃষি কার্যক্রম ও মাটির ঘরবাড়ি ছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর অনেক বিহারি শরণার্থী এখানে আশ্রয় নেয়, যা মিরপুরের জনসংখ্যা ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে প্রভাবিত করে। আর আজকে সেই এলাকাতেই আমি আছি, মিরপুর এক। আজকের ঈদ, আনন্দ সব কিছুই ভাগাভাগি করে নেব আপনাদের সঙ্গে। আজকের রাস্তাটা দেখাচ্ছি, কত সুন্দর সিমসাম নিরিবিলি রাস্তা। কিন্তু নিরাশ হয়েছি সামনে গিয়ে। চলেন কেন নিরাশ হয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আস্তে আস্তে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকুন, তাহলে আপনি বুঝতে পারবেন আমি কেন নিরাশ।
আজকে ঈদের রাস্তাঘাটের অবস্থা আপনাদেরকে দেখাবো। ঈদের আজকে দ্বিতীয় দিন, কালকে ঈদ চলে গেছে। তো এখন রাস্তাঘাট মোটামুটি কিছুটা, এটা মেন রোড মিরপুর একে আছি, কিছুটা হচ্ছে আপনার ফাঁকা। এই যে দেখেন একটা অ্যাক্সিডেন্ট হইতে নিছিল এই মাত্র, যেহেতু আমরা উল্টা পথে যাচ্ছি দোষটা আমাদেরই। এই যে দেখেন রাস্তাঘাট ফাঁকা।
বড় বড় বাসগুলো খুব সামান্য আছে, আর সব হচ্ছে ছোট গাড়ি, rickshaw, van, auto, private car. যারা প্রাইভেট কার নিয়ে বের হয়েছে, প্রাইভেট কার আছে, এই যে কিছু গাড়ি আছে, এই যে পাবলিক ট্রান্সপোর্ট আছে কিছু। That means আপনি শহরে ঘোরাঘুরিও করতে পারবেন, যেহেতু রাস্তা ফাঁকা, অল্প সময়ে একটা স্থান থেকে আরেক স্থানে আপনি ইজিলি চলে যেতে পারবেন। আবার ছোট্ট একটা জ্যামও লাগছে, সিগন্যাল পড়ছে, মানে একবারে ফাঁকাও বলা যাবে না, সিগন্যাল যেহেতু পড়ছে অনেক একটু লোকজন আছে। এটি হচ্ছে বাবুই পাখি, সন্ধ্যার বাবুই, ও সিগন্যাল ফেলছে। এইখানে এক এক সংঘর্ষ হয়ে গেছিল রে। ঈদের মধ্যে মানুষ উল্টা পাল্টা বেশি চালাচ্ছে ফাঁকা রাস্তা পেয়ে, এই জন্য একটু সংঘর্ষ বেশি হচ্ছে। আবার এদিকে সিগন্যাল পড়ে গেছে। মিস্টার বেকারি থেকে কেক কিনতে চাইলে এটা খোলা আছে। ওরে বাবা, এত বড় জ্যাম, বিশাল। ঢাকায় রিক্সা নিয়ে বের হয়েছিলাম একটু খালি রাস্তায় ঘুরবো, এখন দেখেন কি জ্যাম। দেখেন খালি রাস্তায় ঘোরার কোনো অপশন আছে? কোনো অপশন নেই, পিছনেও জ্যাম, সামনেও জ্যাম। তো এই জন্য ঢাকা যে ঢাকায় আসলে ঈদের দ্বিতীয় দিনও যদি এরকম জ্যাম থাকে, বাকি সময় তো পড়েই আছে।
আর আর হলো এই যে লাইটও চলে।
ওই পাশে কিছু খাবারের দোকান খোলা আছে, আর এই পাশে কিছু খাবারের দোকান খোলা আছে। দেখেন এখনো ফুটপাত চলতেছে, এখনো মানুষ কি কেনাকাটা করবে? আছে, অনেকেই কেনাকাটা করবে। আর বড় বড় মার্কেটগুলো কিন্তু বন্ধ আছে সব, আর পুরো জ্যাম লেগে গেছে ঢাকা শহরে। পুরো রয়্যাল এনফিল্ড এখন সুন্দর মতো কিন্তু যায়। জ্যামের পরিমাণ এত যে আমি হাঁটতে বাধ্য হলাম রিক্সা থেকে নেমে গিয়ে। এখানে এখানে আখের রস বিক্রি হচ্ছে, এখানে শরবত বিক্রি হচ্ছে। হ্যাঁ, সনি স্কয়ারের অবস্থা, সবাই ঈদের মধ্যে মনে হয় ছবি দেখতে আসছে বেশি, দেখেন। তো যাই হোক, মিরপুরের গ্যাদারিং, গ্যাদারিং সমৃদ্ধ ঈদ, এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা গ্যাদারিং ঈদ। এত মানুষ, এত মানুষ যে এখানে হাঁটাহাঁটি করতেছে, একটু দেখাই যাস।
ওই পাশে মনে বাবা।
আমি যেদিকে যাচ্ছি, যেদিকে যাচ্ছি ওইদিকেই মানুষ। আগে এখন মাগরিব নামাজটা পড়বো, মাগরিব নামাজ পড়ার পরে তারপরে হচ্ছে আকিবের নির্দিষ্ট জায়গায় যাব, তাই না কি?
কোন জায়গায়
চলো আমরা নামাজ পড়ি আগে।
বাবা?
এই যে মসজিদে চলে আসছি, এখন নামাজের বিরতি। এখানে পিস্টার সংযোজন করছে। গাইস, গ্যাদারিংটা দেখছেন, মানে এত গ্যাদারিং, এখন বসার সিটই খুঁজে পাওয়া যাচ্ছে না। সব জায়গায় একদম মানুষ প্রচুর। একটা প্রপার সিট খুঁজে পাওয়াটা এখন খুব টাফ হয়ে গেছে। মানে ঢাকা শহরে মিরপুরের সব মানুষ মনে হয় যে এখানেই চলে আসছে। তো তারা সবাই এখন ফুডের জন্য আসছে। সারাদিন ঘোরাঘুরির পর একটু হালকা ক্ষুধা লাগছে, এই জন্য খাবার দাবারের একটা এক্সট্রা প্রয়াস। তো আমরা দেখি সিট খুঁজতেছি ইনশাআল্লাহ। দেখেন লোকজনের অবস্থা দেখেন, পিৎজা খাওয়ার ধৈর্যই শেষ হয়ে যাচ্ছে। তোমার কি ধৈর্য আছে এখনো? ক্ষুধা লাগছে বেশি? তো আলটিমেটলি অর্ডার হয়েছে, অনেকক্ষণ হয়েছে, কিন্তু এখনো আসতেছে না। তো দেখা যাক আর কতক্ষণ লাগে। অনেক লোক, হিউজ লোক। দেখেন ওই পাশটা ভরা লোক, ওই পাশটা লোক, হিউজ। আকিব দেখতেছি একা একাই খেয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ, তো ঢাকা শহরের ঈদ কেমন হয় সেটা তো দেখলেনই। মানুষ মুভি দেখবে, খাওয়া দাওয়া করবে, এই ঘোরাঘুরি করবে, দু একটা জায়গায় যাবে, এছাড়া আর বাড়তি কিছু না। এই যেমন দেখেন মুভির সিরিয়াল, কেউ আবার বাসায় পার্সেল নিয়ে যাবে। এভাবে প্রত্যেকটা জায়গায় আপনার হচ্ছে গ্যাদারিং। এই জন্যটা বন্ধ থাকলেও আজকে কিন্তু খুলে দিছে ঈদ উপলক্ষে। আমরা এখন অটো খুঁজবো, অটো দিয়ে চলে যাব। বাতাসটা কিন্তু খুবই সুন্দর। সবাই আজকে মুভি দেখার জন্য পাগল, কিন্তু আমরা মুভি টুভি দেখবো না, এখন অটো নিয়ে বাসায় চলে যাব। যাবেন? দেখেন কত জ্যাম। ঈদ করতেছ? দেখেন ট্রাফিক এখানে সিগন্যাল ধরে রাখছে, এই জন্য এই জায়গাটা ক্লিয়ার আছে। ওকে গাইস, আজকের মতো মিরপুরের ঈদ ব্লগটি শেষ করলাম বাংলাদেশের মিরপুর ঢাকাতে। সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।